নমস্কার বন্ধুরা, দেখুন আজ আমি পৌঁছে গেছি বামুতে ধান বীমা কেন্দ্রে। এই ভিডিওতে সমস্ত তথ্য তুলে ধরবো আপনাদের কাছে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অনেক লোক ধান নিয়ে আসছে বীমা কেন্দ্রে।
বলছি কাকা, ধান বীমা সংক্রান্ত বিষয়ে দর্শকদের কিছু বলুন। এটা খুবই লাভজনক একটা ব্যবসা, যেখানে আপনারা এক বস্তা ধান ইনভেস্ট করুন আর তিন বছর পর পেয়ে যাবেন তিরিশ বস্তা ধান। আপনারা নিশ্চিন্তে ইনভেস্ট করুন। দেখছেনটি কত লোক বস্তা বস্তা ধান নিয়ে আসছে, বিশ্বাস না হলে এসে দেখে যান দর্শক। খুড়া, তুমি পাচ্ছে লোককে ঠকাচ কিব? নাই রে বাপ, প্রত্যেক গায়ে আমার চারটা করে ব্রাঞ্চ খোলা আছে। এই যেমন হামদের বামুর জাহিরাবাদে একটা, ধর্মঘটুই একটা, জাম্মাগড়িয়া ধারে আরেকটা, আর নিমতলা একটা ব্রাঞ্চ খোলা আছে। যথায় যাবে কথায় পাবেক। এই যেমন সুরিকদায় খাপচা ডুংরিয়ে একটা বড় ব্রাঞ্চ খুলেছি, জাদুরগড়িয়া নামে একটা ব্রাঞ্চ খোলা আছে, আর চিরুড়ি বাগানটির মাঝে বন্যা পড়াই একটা ব্রাঞ্চ খুলেছি কাইলে। বলছি রাউতোড়া, ধবেড়া, গুড়াডাং সব গায়েই আমার শাখা খোলা আছে। নাই বুঝতে পারলে মা ইন্দুর অ্যাপ ডাউনলোড করবে প্লে স্টোর থেকে। এই ভিডিওতে আপনি জনগণকে কি বার্তা দিতে চাইছেন? লোকে বেশি বেশি ইনভেস্ট করুক, আর কি বলবো, এটা লাভজনক একটা বিষয় বটে।
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন খুব লাভজনক একটা ব্যবসার আইডিয়া। আম ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। বাবুকে দিয়াশোলটা দিয়ে পাঠাবে না গো?
ইন্দুর মোড়া দিয়ে পাঠাচ্ছি খাল ভরা।
বাবুকে লুঙ্গিটা দিয়ে পাঠাবে না গো?
এই খাল ভরার যা অর্ডার মাগো।
দিয়ে গেছি কাকা, তোমাকে দমে গাইল দিচ্ছে যে বো সকাল সকাল পচা মুহে।
গাইল তো দিবে কি রে বাপ, ভাদর মাসে যে চাল কুন্ত্রিটা থানায় পাছে, আভাব কি দেখেছে কোনোদিন?
হ্যালে বাপ তোর চাচা দিতা।
কি চাঁদিতা নিয়ে এসেছিস?
বাপ হাইলে তোর মাছিস তা, আমি মায়ের সঙ্গে আলু বাড়ি যাচ্ছি আলু কুড়তে।
তোমার নাম কি?
আমার নাম কালুয়া আছে।
বাপ একটানো গান বাহির আনছে।
কি গান রে বেটা?
এ ডুংরিও ডুংরি পিয়াল পাকেছে, খান্দার লাগে খান্দার মন হটকে উঠেছে, খান্ডি ছেল ছেল।
<laughs> ইয়া, তোকে আর গান শোনাতে হবেক নাই। তুমি এখন বাড়ি এটার ক্ষেত্রে তাই হেতলাইন দুটি ধান খাবি। ইয়া, পাঁচ টাকা দে না বাপ, একটা বিমল খাবো। ধান খাই খাই আম্বল হয়ে গেছে। দূর হ চুয়ার সালা, বিমল খাবে। দেখুন বন্ধুরা, কাকি আমাদের এক থাল লুচি আর মাংস তরকারি এনে দিল, আমরা এখন খাবো।
খাবার খাওয়াটা জোরালো হলো রে ভাই, থাম বিড়িটা খেয়ে নিলি, তারপরে তোর সঙ্গে গল্প করছি। হ্যাঁ হ্যালো, আপনি বাগাবান থেকে বলছেন? ওখানে ব্রাঞ্চ খোলা আছে? ঠিক আছে।
আমার বাবাকে ছেড়ে দিন স্যার।
আমরা না খেয়ে মারা যাব।
আমার ভুল হইছে, আমায় ম্যাপ কইরা দেন। আজকের তাজা খবর, পুলিশের হাতে আটক বামুধান বীমা কেন্দ্রের মালিক ইন্দ্র মাহাতো। দেখুন দর্শক। আমায় ছেড়ে দিন স্যার, আমার ভুল হইছে, ক্ষমা করে দাও আমাকে। মেরে তোর আজ সালা বিরিয়ানি করে খাবো রে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ থানার বাইরে গ্রামবাসীদেরকে উদ্ধার করা ধান নিজ হাতে বিলিয়ে দিচ্ছে পুলিশগুলো।
স্যার, ইতিমধ্যে কত টন ধান বাজেয়াপ্ত করেছেন? শুধু বামু ব্রাঞ্চ থেকেই দশ টন, আরো অনেক জায়গায় হানা দিতে হবে। তো বন্ধুরা, শুনলেন পুলিশ ভাইয়ের কথা। আপনার এইভাবে কোনো মিষ্টি কথার ফাঁদে পড়ে যে কোনো ভুল জায়গায় ইনভেস্ট করবেন না। তো শেষে একটাই কথা বলতে চাই বন্ধুরা, আগে বিষয়টা আগে ভালোভাবে জানুন, তারপর ইনভেস্ট করুন। ধন্যবাদ।